আজকে বেলাবেলি ছাড়াই নরম তুলতুলে রুটি বানিয়ে দেখাবো আপনাদের। তো প্রথমে আমি এক বাটি সুজি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম অল্প পরিমাণ ময়দা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম খাবার সোডা। দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটাকে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। যত বেশি ব্যাটারটা রেস্টে থাকবে, তত বেশি রুটিগুলো নরম তুলতুলে হবে। এবার এই রুটিটার সাথে খাওয়ার জন্য একটা সবজি বানিয়ে নেব। তো সবজির জন্য আমি আলু সেদ্ধ করে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কারি পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এবার যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা, আলুটাকে আমি একটু ম্যাশ করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে ভালো করে ভেজে রেডি করে নিলাম সবজি। এবার যে ব্যাটারটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, সে ব্যাটারটাকে আমি একটু পাতলা করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে ব্যাটারটা 2 চামচ দিয়ে একটু গোল গোল রাউন্ড রাউন্ড করে দিয়েছি। আমি যেভাবে বানাচ্ছি, আপনারা সেভাবে বানিয়ে নেবেন। এই রুটিগুলো না খেতে ভীষণ স্বাদ হয়, আবার নরম তুলতুলে হয়, মানে বেলাবেলির কোনো ঝামেলাই থাকে না। আপনারা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। একদম সহজ, বানাতে একদম কম সময় লাগে, আর খেতে ভীষণ সুস্বাদু। তো এভাবে সবগুলো বানিয়ে নিলাম। এবার প্লেটটাকে আমি সবজি দিয়ে আর রুটিটা দিয়ে সাজিয়ে দিলাম। খেতে ভীষণ টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।